আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো রেসিপি। এই গরমে এমন একটা রেসিপি হলে কিন্তু মন প্রাণ জুড়ে যাবে, এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে সবারই পছন্দ। দেখে বুঝতে পারছেন রেসিপিটা কিসের হবে। আর দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার একটা রেসিপি। তবে ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা তরমুজের বেশি অর্ধেকটাই নিয়ে নিলাম, কেটে নিলাম। এগুলাকে কেটে ব্লেন্ডার, তরমুজগুলা কিন্তু লাল দেখে নিলে খুবই সুন্দর আসবে কালার ইনশাআল্লাহ। প্রথমে তরমুজগুলাকে আমি একটা ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিচ্ছি। বিচিগুলা ফেলে দিতে হবে, বিচিগুলা ফেলে ব্লেন্ড করে নিচ্ছি। তার কারণ কয়েকটা বিচি থেকেও যেতে পারে, তার জন্য ব্লেন্ড করে নিলে পুডিংটা খুবই স্মুথ হবে, দেখতে ও সুন্দর লাগবে এবং গ্লেজি হবে। তবে ছেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো প্রকার দানাদার এবং লামস থাকবে না আর গুটি গুটি ভাবটাও থাকবে না। যতই ব্লেন্ড করেন না কেন একটু গুটিদার হলেও থাকে, তবে ছেলে নেওয়াটাই সবচেয়ে বেটার মনে করি। দেখুন আমি কিভাবে এগুলাকে ছেলে নিচ্ছি। ছেলে আবরণগুলো ফেলে দিলাম, ফেলে দিয়ে জুসটা রেডি করে নিলাম। এখানে আমার 4 থেকে 5 কাপের মতো জুস হবে, কিন্তু এটা শুধু তরমুজের জুস, এটা পানি দিয়ে কিন্তু ব্লেন্ড করে নাই, পানি ছাড়াই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। যে পাত্রে বসাবো সে পাত্রে কিছুটা ঘি দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তার কারণ প্রত্যেকটা বাটিটাই কিন্তু প্রত্যেক জায়গায় ঘিটা মেখে নিলে খুবই সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে যাবে এবং উঠে আসবে। তবে এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনাদের পুডিংও অনেক সুন্দর হবে। আর এখন তো তরমুজের সিজন অ্যাভেলেবেল, তার জন্য তরমুজ দিয়ে এরকম পুডিং বানিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আপনারা এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী নিতে পারেন। যদি এর থেকে কম জুস হয় তাহলে এখানে আমার 5 কাপের মতো জুস হয়েছে, আমি হাফ কাপ নিয়েছি। এটাকে ভাগ করে নেবেন, তাহলে কিন্তু পরিমাণটা ঠিক হবে। প্রথমে একবারে খালি কড়াইতে দিয়ে দিলাম বা ফ্রাই প্যানে দিয়ে দিলাম জুসগুলো। জুসগুলো দিয়ে একবারে ঠান্ডা কড়াইতে দিতে হবে, কিন্তু যদি গরম অবস্থা কড়াইতে ঢালেন হয়তো কোনো প্রকার পোড়া লেগে যেতে পারে। এটা যেহেতু ঘন একটা জুস, তার জন্য।
কর্নফ্লাওয়ারগুলো মিশিয়ে একটা সাইডে রেখে দিয়েছি হাফ কাপ পানি দিয়ে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম স্বাদটাকে ব্লেন্ড করার জন্য। আর এখানে ভ্যানিলা এসেন্স পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইডটাও ব্যবহার করতে পারবেন। তবে আমার কাছে হাতের কাছে আমি এটাই সবসময় ব্যবহার করি। এটার ফ্লেভারটা অনেকটাই স্ট্রং আর এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, তার জন্য আমি এটাই ব্যবহার করে। আর হাফ কাপ দিয়ে দিলাম এখানে চিনি। তরমুজটা বেশি মিষ্টি না, তার জন্য আমি এখানে হাফ কাপ ব্যবহার করেছি। আর আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। চিনিটা আমি একটু কম দিয়েছি, আমি এটাতে রুহ আফজা ব্যবহার করব। এটাতে আমি কোনো কালার ব্যবহার করব না, হেলদি একটা পুডিং হবে যদি রুহ আফজাটা ব্যবহার করা হয়। রুহ আফজা আমাদের শরীরের জন্য অনেক উপকারিতা, এটা ছোট বড় সবাই জানে। আর তরমুজের পুডিংটাও কিন্তু শরীরের জন্য অনেক উপকারিতা। তবে এর সাথে আমি কোনো প্রকার কেমিক্যাল বা ফুড কালার ব্যবহার করি নাই। যাক, এখন আস্তে আস্তে নাড়াচাড়া করে এগুলাকে জাল করে নিব প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট জাল করলে কিন্তু যথেষ্ট হয়ে যাবে। এগুলা ফুটে আসা, এই জুসগুলো ফুটে আসা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা শুরু করতে পারেন, ভিডিওগুলো শুরু করতে পারেন। এখন যে পাশে রেখে দিয়েছি কর্নফ্লাওয়ারের পানিগুলো, সেগুলো বলক উঠে আসার পরে দিয়ে দিলাম। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। কিন্তু কর্নফ্লাওয়ারগুলো দেওয়ার পরে কিন্তু গণহাতে নাড়াচাড়া করতে হবে। এগুলা বলক ওঠা পানি জুস, এর ভিতরে যদি গণহাতে নাড়াচাড়া না করেন তাহলে দলা পেকে যেতে পারে। আর ওই সময়টাতে কিন্তু চুলার আঁচটা একবারে কমিয়ে রাখতে হবে। চুলার আঁচটা কমিয়ে রাখলে কিন্তু এটা দলা পাকার সম্ভাবনাটা খুবই কম থাকবে। আবার আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্য ভালো আছেন, ভালো থাকাটাই কামনা করি। আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও কিন্তু পুডিংয়ের জন্য এটা রেডি হয় নাই, আরও কিছু সময় জাল করতে হবে। এক পর্যায়ে এসে দেখবেন এই পুডিংয়ের জুসগুলো একবারে আঠালো আঠালো ভাব হয়ে যাবে, তখনই কিন্তু জুসটা হবে। তবে আমি দেখিয়ে দিব কীরকম হলে কিন্তু জুসটা ঠিকভাবে রান্না করা হবে, সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব।
এই টিপস অ্যান্ড টিপসগুলো ফলো করলে কিন্তু আপনারা ঘরে বসে সুন্দর পুডিং বানিয়ে বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবেন, শ্বশুর শাশুড়িদেরকে খাওয়াতে পারবেন, ছেলে মেয়েদেরকে খাওয়াতে পারবেন। আমার পুডিংটার জুসটা রেডি হয়ে গেছে। তবে আমি এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঘন এটা, সেইভাবে কিন্তু একটু ঘনত্ব রেখে নামিয়ে নেবেন। আর এটা চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু যে পাত্রে বসাবেন সে পাত্রে ঢেলে দিবেন, না হলে কিন্তু কড়াই বা প্যানে বসে যাবে। কিন্তু এটা জলদি করতে হবে। আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিছি 3 ঘন্টা। 3 ঘন্টা পরে ফিরে আসলাম। ফিরে আসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে কীরকম হয়েছে। মাশাআল্লাহ, এই পুডিংটা দেখে মন ভরে গেছে। খাওয়া তো পরের কথা, আগে দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার একটা রেসিপি। তবে আমি এখানে কিছু পেস্তা বাদাম পাউডার দিয়ে কিন্তু একটু গার্নিশ করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। লালের মধ্যে যদি একটু সবুজ হয় তাহলে অনেক সুন্দর দেখা যায়। তবে পুডিংটা অনেক মজা হয়েছে। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিও।